আমরা যে ঈদ উদযাপন করছি, আমরা বলছি এটা আমাদের আকীদা, এটা আমাদের আকীদার অংশ মনে রাখবেন। কারণ আমাদের ধর্ম যার যার উৎসব সবার, এরকম বক্তব্যের প্রতি আমাদের কোনো বিশ্বাস নাই। আমাদের বিশ্বাস হলো ধর্ম যার যার উৎসব তার তার, এটা আমাদের দিন। অতএব আমাদের লিকুল্লি কওমিন ঈদুন ওয়া হাযা ঈদুনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে লোকদেরকে যখন দেখলেন, লোকেরা সেখানে বিভিন্ন ধরনের তারা আনন্দ উৎসব করে, তিনি বললেন এই দিনগুলো কি যে তোমরা আনন্দ করছো? তারা বলল যে আমরা জাহিলি যুগ থেকে এখানে আনন্দ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহা কাদ আবদালাকুমা বিখাইরিন মিনকুমা ঈদ আল আযহা ওয়া ঈদ আল ফিতর। আল্লাহ তাআলা তোমাদের ওই জাহিলি যুগের উৎসবের পরিবর্তে তোমাদেরকে নতুন দুটো উৎসব প্রদান করেছেন। একটা উৎসব হলো ঈদুল আযহা আর একটা উৎসব হলো ঈদুল ফিতর। এই দুটো উৎসব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদান করেছেন। এর বাইরে আমাদের কোনো উৎসব নাই। যদি থাকে তাহলে সেটা কোরআন এবং সুন্নাহ দ্বারা সাবিত হতে হবে, কোরআন এবং সুন্নাহ দ্বারা সেটাকে প্রমাণিত হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেক জাতির আলাদা উৎসব আছে, আমাদের উৎসবগুলো ভিন্ন। ওয়াহাদা ঈদুনা, এটাই হচ্ছে আমাদের উৎসব। যে উৎসবের সকালবেলা শুরু হয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ বলে যেটা শুরু হয় এটা দিয়ে এবং সারাদিন এটা চলতেই থাকে। যেটা শুরু হয় সূর্যোদয়ের 15-20 মিনিট বা আধা ঘন্টা বা এক ঘন্টা পরে দুই রাকাত সালাত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর উদ্দেশ্যে পড়ার মাধ্যমে। আর অন্যান্য উৎসবগুলোতে গিয়ে দেখেন, ওই উৎসবগুলোতে কি ঘটে দেখেন, সেখানে যে অশ্লীলতা ঘটে, যেখানে যে বেহায়াপনা ঘটে, যে অমানবিক কার্যকলাপ সেখানে ঘটে, ওইগুলো কোনো ঈদ না, ওইখানে একদল ব্যবসায়ীদের ওখানে ঈদ। অর্থাৎ আপনি দেখেন অন্যান্য যে সকল ধর্মগুলো আছে আপনাদের আশপাশে আছে অথবা অন্যান্য দেশগুলোতে আছে, সেই সকল বিশ্বের পপুলার ধর্মগুলোর দিকে দেখেন, তাদের উৎসবগুলোতে কি হয়? তাদের উৎসবগুলোতে কেবল সেল অফ, অর্থাৎ বিশাল বড় কেনাকাটা হবে, আনন্দ উৎসব হবে, গান বাদ্য হবে, পার্টি হবে, সেখানে মদ হবে, জুয়া খেলবে, নারী পুরুষরা একসাথে নাচানাচি করবে, এর বাইরে কোনো কিছু নাই। কিন্তু আমাদের উৎসবের মধ্যে কি পবিত্রতা আছে দেখেন না? মানুষের চেহারাগুলোর দিকে তাকিয়ে দেখবেন কি পবিত্রতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি কি দিয়ে আল্লাহ তাআলা তাদের চেহারার মধ্যে কি দীপ্তি এবং আলো তৈরি করে দিয়েছেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যের মাধ্যমে তারা তাদের ঈদ উদযাপন করে থাকে। প্রিয় ভাইরা, এই জন্য বলছে আমাদের ঈদ এটা আমাদের একটা আকীদার অংশ। কারণ এই ঈদ এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ এবং আল্লাহ রাসূল আমাদেরকে অনুগ্রহ করে প্রদান করেছেন। এটা আমাদের ধর্মের অংশ, আমাদের দ্বীনের অংশ। এর বাইরে কোনো ব্যক্তির অবস্থানই থাকতে পারে না। কোন মুসলিম তিনি ঈদগাহে না এসে থাকতে পারেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা সালাতানা ওয়া আকালা যাবিহাতানা এবং ওয়া হাদারা মুসাল্লানা, কেউ যদি এমন হয় যে সে আমাদের মতো করে নামাজ আদায় করে, আমাদের যে কোরবানিগুলো সে খায় এবং আমাদের মুসল্লায় যদি সে উপস্থিত হয়, তাহলে সেই মুসলিম, সে আমাদের মুসলিম ভাই।
অতএব মুসলিম ভাই হওয়ার জন্য আমাদের মুসাল্লায় উপস্থিত হওয়া, আমাদের সাথে সালাত আদায় করা, এটা আইডেন্টিটি, এটা one of the reasons why these people are our brothers and our sisters in Islam. কেন এরা আমাদের ব্রাদার এবং সিস্টার? প্রিয় ভাইরা, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মহান উৎসব আমাদেরকে প্রদান করলেন, একটি দীর্ঘ মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য, ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা হাদাকুম আলা মা হাদাকুম, আল্লাহ যে আপনাদেরকে হেদায়েত দিয়েছেন, এই হেদায়েতের কারণে আপনারা এই উৎসব পালন করছেন। আল্লাহ সুবহানাহু বলেছেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। বলে দিন, আল্লাহ তাআলার অনুগ্রহের কারণে তোমরা এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দ্বীন পেয়েছো, এই নবীকে পেয়েছো, তোমরা এই হেদায়েত পেয়েছো, এই কোরআনকে পেয়েছো তোমরা আল্লাহর অনুগ্রহের কারণে। অতএব এই যে আল্লাহ তাআলার অনুগ্রহ তোমরা পেলে, সেই কারণে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য তোমাদের আনন্দ, তোমাদের উৎসব, তোমাদের ঈদ তোমরা প্রকাশ করো। অতএব আমাদের আনন্দ এবং উৎসব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে হেদায়েত, তার পক্ষ থেকে কিতাব, তার পক্ষ থেকে রিসালাত পাওয়ার কারণে তারই অংশ হিসেবে আমরা এটা উদযাপন করছি। প্রিয় ভাইরা, একটি মাস জুড়ে যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর আনুগত্য আপনি করলেন, আজকে কি সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাবেন? না আজকে থেকে সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাবেন? গোটা একটা মাস জুড়ে আপনি ট্রেনিং নিলেন, একটা মাস জুড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে এক্সারসাইজ করালেন। যে ব্যক্তি এক্সারসাইজ করে, অর্থাৎ প্রশিক্ষণ নেয়, যে ব্যক্তি ট্রেনিং নেয়, যে ব্যক্তি চর্চা করে, ব্যায়াম করে, সে ব্যক্তি তো আরো ফিট হয়ে যায়, তার তো শারীরিক সক্ষমতা আরো বাড়ে। আপনাদের শারীরিক সক্ষমতা কি বাড়বে না কমবে এখন ঈদের সময়? আপনি কি বুঝতে পারছেন আমার কথা? আপনাদের সক্ষমতা কি বাড়বে নাকি কমবে? আপনারা গত একটা মাসে ইবাদত করার পর এখন তো ইবাদতের প্রতি আপনাদের ভালোবাসা তৈরি হওয়ার কথা, এখন তো ইবাদতের প্রতি আপনাদের জিল তৈরি হওয়ার কথা, এনথুসিয়াজম তৈরি হওয়ার কথা, ইন্টারেস্ট তৈরি হওয়ার কথা। আপনাদের তো কাঁদার কথা, আপনাদের তো গত রাতে ঘুম হওয়ার কথা না। কারণ আপনারা তো গত একটা মাস জুড়ে আপনারা কিয়ামুল লাইল করেছেন, আপনারা কোরআন তেলাওয়াত করেছেন, আপনারা তো সাহারি খেয়েছেন। এই একটা মাসে সবকিছু ভুলে যাবেন প্রথম দিনে, এটা কেমনে হবে হয়, এটা কিভাবে হয়? প্রিয় ভাইরা, এই জন্য বলছি, একটা মাস যে মহান রব আপনাদেরকে ট্রেনিং দিলেন, সেই রবের আনুগত্যহীনতার মাধ্যমে, তার ডিসঅবিডিয়েন্সের মাধ্যমে ঈদের দিনটা শুরু করবেন না, অথবা ঈদের দিনের পর থেকেই সে রবকে ভুলে যায়েন না। কারণ সেই রব লা তাকুনু রমাদানিয়িন ওয়ালাকিন কুনু রব্বানিয়িন, তোমরা রমজানের উপাসক হও না, রমজান মাসের তোমরা উপাসক হও না, রমজান মাসের পূজাকারী তোমরা হও না, বরং তোমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর ইবাদতকারী তোমরা হও। মহান ফাইন্না রাব্বাকুম হাইয়ুন লা ইয়ামুত, আপনাদের রব তো কেবল রমজানের রব নয়, তিনি তো রমজানের বাইরেও আপনার রব। রমজানে তিনি আপনাকে যেমনি ভাবে বাঁচিয়ে রেখেছেন, রমজানের বাইরেও তিনি আপনাকে বাঁচিয়ে রাখবেন। অতএব সেই রবকে রমজানের বাইরে ভুলে যাবেন না, রমজানের বাইরে ঈদের দিন থেকে তাকে ভুলে যাবেন না।
অবিডিয়েন্সের মাধ্যমে সে রবকে আপনারা, সেই রবের এই অনুগ্রহকে আপনারা প্রিয় ভাইরা সেলিব্রেট করার চেষ্টা করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে আপনাদেরকে রমাদানে দিনের মধ্যে রেখেছেন, রমাদানে ঈদের দিন এটাই প্রমাণ হবে। ঈদের দিন আপনাদের কার্যকলাপই বুঝিয়ে দেবে সত্যিকার অর্থে আপনাকে দিনের উপর আছেন নাকি সত্যিকার অর্থে আপনার দিনের উপর নাই, নাকি দিন থেকে আপনারা বের হয়ে গিয়েছেন। প্রিয় ভাইরা, দিন থেকে বের হওয়ার অনেক কারণ আছে। আপনি কি সালাত ঠিক মতো আদায় করছেন কিনা? আজকের ফজর সালাত জামাতে আদায় করেছেন? যদি জামাতে আদায় না করে থাকেন, you should cry. Close your doors, remain inside your house, inside your room and cry and shed it blood rather than tears. আপনি যদি সত্যিকার অর্থে আজকের ফজরের নামাজ জামাতে না আদায় করতে পারেন, তাহলে ঘরে গিয়ে দরজা বন্ধ করে কাঁদেন এবং চোখ থেকে অশ্রু না ফেলে চোখ থেকে রক্ত ঝরান। একটা মাস তাহলে কি করলেন? একটা মাস পরে আপনার প্রশিক্ষণের অবস্থা কি? আপনার যেখানে আপনি চাকরি করেন সেখানে যদি আপনাকে এক মাস ট্রেনিং এ পাঠানো হয়, আপনার পেছনে এত ইনভেস্টমেন্ট, আসার পরের দিন থেকে আপনার পারফরমেন্স আগের চেয়ে খারাপ অথবা আগের মতো এভারেজ, আপনার তো চাকরি থাকার কথা না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেও আপনার উবুদিয়ত থাকার কথা না যদি একই অবস্থায় আপনার সময়গুলো যায়। প্রিয় ভাইরা, এরপরে আপনাদের জোহর সালাত আছে, আসর আছে, মাগরিব আছে, ইশা আছে, কোরআন তেলাওয়াত আছে, কিয়ামুল লাইল আছে এবং আপনাদের জিকির আজকার আছে। এছাড়া আপনাদের আরো কত দান সাদাকা ইত্যাদি আছে, সেগুলো কি কেবল রমাদানের সাথে সম্পৃক্ত? এগুলো কি রমাদানের পরের ইবাদত নয়? সিয়াম কি কেবল রমাদানে? এরপরে কি রাসূল সিয়াম রাখেন নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি তারপরে আমাদেরকে ইবাদতের কথা বলেন নাই? রমাদানই কেবল নামাজ, জামাত কেবল রমাদানই, রমাদানই কেবল কোরআন তেলাওয়াত, রমাদানই কেবল জিকির আজকার, রমাদানই কেবল ইস্তিগফার, রমাদানই কেবল মসজিদে আগে চলে আসা। রমাদানের পরে কি মসজিদে আগে আসা নাই? রমাদানের পরে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আপনার চোখ হেফাজত করতে পারবেন? ইয়াংরা, ইয়াং জেনারেশন ভালো করে শুনুন, আপনার চোখকে কি আপনি রমাদানের পরে হেফাজত করবেন না? আপনি যে তাকওয়া অবলম্বন করার কথা যে ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, ইন্নালিল মুত্তাকিনা মাফাজান ইনদা রাব্বিকা সাওয়াবান হিসাবা, যে মুত্তাকিদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সফলতা রেখেছেন, সেই সফলতা কোথায়? মুত্তাকি তাকওয়া মানে কি? তাকওয়া মানে কি? তাকওয়া মানে তো হচ্ছে আপনার চক্ষুকে আপনি হেফাজত করবেন, আপনার অন্তরকে আপনি হেফাজত করবেন, আপনার চিন্তা চেতনাকে হেফাজত করবেন, আপনার হাতকে, আপনার পাকে আপনি হেফাজত করবেন। আপনি কি এগুলোকে হেফাজত করবেন না? বলে ভালো করে শুনুন, আপনি জানিয়া জেনাকারী হবেন না। আপনার ঘর থেকে আপনি রমাদানে যেমনি ভাবে একটু এক হিজাব করে পর্দা করে বের হয়েছেন, রমাদানের পরে কি তা করবেন না? রমাদানের পরে কি আপনি আগের মতো সেই জাহেলিয়াতের দিকে ফিরে যাবেন? সেই জাহেলিয়াত, যে জাহেলিয়াত থেকে আপনাদেরকে আল্লাহ তাআলা মুক্তি প্রদানের জন্য এ রমাদানের সিয়াম, এই কোরআন, এই হেদায়েত আল্লাহ তাআলা প্রদান করেছেন। রমাদানের পরে আবার জাহেলিয়াতের দিকে ফিরে যাবেন না। রমাদানের পরে আগের মতো করে সে অশ্লীল কাজে জড়িয়ে পড়বেন না। রমাদানের পরে আজকে তো টেলিভিশন চ্যানেলগুলো বিভিন্ন জায়গায় তারা দেখবেন 8 দিন, 10 দিন, 12 দিনের প্যাকেজ ঘোষণা করেছে। প্রিয় বোন, আপনাদেরকে বলছি, যদি শয়তানের সহোদর না হতে চান, যদি শয়তানের এজেন্ডা বাস্তবায়ন না করতে চান, টেলিভিশনকে বন্ধ করে দিন। না বলুন এই যে সিরিয়াল, মেগা সিরিয়াল ইত্যাদি, ম্যাগাজিন অথবা ইত্যাদি বিভিন্ন ধরনের নাটক অথবা সিনেমা অথবা উপনাটক ইত্যাদিগুলোকে না বলে দেন। আপনার ঘরটাকে রমাদানে যেমনি ভাবে আপনার জান্নাতের অংশ বানাতে চেয়েছেন, ঠিক তেমনি ভাবে এভাবে করুন। আপনারা প্রিয় ভাইরা, সোশ্যাল মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যম যেভাবে রমাদানে কন্ট্রোল করে ব্যবহার করেছেন, রমাদানের বাইরেও এটাকে কন্ট্রোল করে ব্যবহার করার চেষ্টা।